হ্যাঁ গাইস, ফিরে এলাম আবার নতুন একটা লাইভে। এটা চ্যানেল মনিটাইজেশন অন করার দ্বিতীয়বার লাইভে আসছি আমি। তো কে কোথা থেকে লাইভটা দেখছো ফটাফট লাইভটা জয়েন হয়ে যাও। অনেক কথা আছে, আর তোমরা বলো, জিজ্ঞাসা করো কে কোথা থেকে ভিডিওটা দেখছো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো তাড়াতাড়ি লাইভে ফটাফট জয়েনটা হয়ে যাও। আর ঠিকঠাক ভয়েসটা আসছে কিনা সেটাও জানাবে একটু আমাকে। চ্যানেলে যদি নতুন লাইভে জয়েন করবে তার আগে বলে রাখি, তার আগে বলে রাখি আমি আপনাদেরকে, অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের ফোনে পৌঁছে যায়। এটা দ্বিতীয়বার লাইভে আসছি, মানে চ্যানেল মনিটাইজেশন অন করার পর। তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পারতাম না। সবই তোমাদের ভালোবাসা সাপোর্ট। এইভাবেই সাপোর্ট আর ভালোবাসা দিয়ে যাও আমাকে। তো ফটাফট লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। ভয়েসটা ঠিকঠাক ক্লিয়ার আসছে প্লিজ জানাবে বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমার শহরের নাম কি, তোমার গ্রামের নাম কি, এবং কোন এরিয়া থেকে দেখছো, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই জানাবে। কেউ যদি বাংলাদেশের হয়ে থাকো তো অবশ্যই কমেন্ট করো, বাংলাদেশের ভাই বোনগুলো। তো ফটাফট লাইভে জয়েন হয়ে যাও, কে কোথা থেকে লাইভটা দেখছো ছোট্ট করে ভালোবাসার মতো কমেন্ট করো, তোমার শহরের নাম বা তোমার গ্রামের নাম এবং তোমার ডিস্ট্রিক্টটা কোথাও সেটাও জানাবে, তাহলে জানবো আমার লাইভটা তুমি এত দূর থেকে দেখতে পাচ্ছ। তো ফটাফট লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। সুখী লাইভ, হ্যালো। তো সুখী তুমি কেমন আছো সেটা বলো। হ্যালো ভাই থমাস, থমাস তুমি কেমন আছো সেটা বলো। আর লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো, তোমার গ্রাম বা শহরের নাম।
সুখী, যে লাইভটা দেখছো তুমি ত্রিপুরা থেকে, thank you thank you. এক কাম করোगी বলো সুখী লাইফ, क्या কাম বলো। ত্রিপুরা থেকে আমার ভাই দেখছে থমাস। তো তুমি কি কন্টেন্ট বানাও থমাস? তুমি কন্টেন্ট কি তৈরি করো, ইউটিউব চ্যানেলে কি ছাড়ো, সেটাই তোমাকে জিজ্ঞাসা করছি। सुखी लाइफ एक काम करोगी, बोलिए क्या काम करना पड़ेगा। জল যারা যারা আমার ভিডিও দেখছো লাইভে, তারা প্লিজ কমেন্ট করে জানাও কোথা থেকে লাইভটা দেখছো, তোমাদের গ্রাম বা শহর বা ডিস্ট্রিক্টটা একটু জানাবে, তাহলে বুঝতে সুবিধা হবে যে এখান থেকে তুমি লাইভটা দেখছো আমার। আর তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কিন্তু আমার চ্যানেল মনিটাইজেশন অন করতে পারতাম না কোনো দিনই। তো তোমাদের ভালোবাসা সাপোর্ট এবং এরকমভাবে দিয়ে যাও। অবশ্য thank you সবাইকে, এরকম ভালোবাসা দিয়ে যাও। আর এখন আমার চ্যানেলে কমসে কম প্রচুর ভিউ আসছে তোমাদের ভালোবাসাতে, তো সো thank you সবাইকে, thank you, অনেক ভালোবাসা। থমাস, তুমি কি টাইপের ভিডিও বানাও প্লিজ একটু জানাবে প্লিজ। যারা নতুন লাইভ জয়েন করছো অবশ্যই বারবার বলবো চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। এটা আমার একটা ব্লগিং চ্যানেল মোটামুটি। আর আরেকটা যে চ্যানেলটা আছে টেচ ক্যাটাগরি, মানে টেচ ক্যাটাগরি এক মানে education purpose channel, tech category বলা যাবে না। রাকেশ ফ্যাক্ট এইট এম, ওখানে এডিটিং টাইপের যে ভিডিওগুলো হয় সেগুলো ছাড়ি। দুটো চ্যানেল আমি কাজ করি। আর এটা হচ্ছে আমার মেন চ্যানেল, মানে পিপুল অ্যান্ড ব্লগ। এই চ্যানেলে বেশি আমি অ্যাক্টিভ থাকবে। আর ওই চ্যানেলে এডিটিং পারপোজ যত ভিডিও সব ছাড়ি। আর এই চ্যানেলটার নাম আমি বলে দিচ্ছি রাকেশ ফ্যাক্ট এইট এম, অবশ্যই পাবে, দেখতে পাবে আমার চ্যানেল নামটা। ওটাও তোমাদের ভালোবাসা সাপোর্ট দরকার। কীভাবে তোমরা ভিডিও এডিট করবে, কীভাবে ক্যাপকাটে বাংলা ফন্ট অ্যাড করবে, অনেক কিছু তথ্য ওই মানে চ্যানেলে দিয়ে রেখেছি। তো যারা লাইভটা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে, আর পারো তো যত শেয়ার করে রাখো নিজের কোনো আইডিতে। আর কেউ যদি সুপার চ্যাট করতে পারো তা তারা সুপার চ্যাট করতে পারো, এবং ছোট্ট করে একটা কেউ যদি মেম্বারশিপ নিতে চাও তো আমার সঙ্গে চ্যানেলের সঙ্গে জয়েন হতে চাও তারা তারাও মেম্বারশিপটা নিতে পারো।
তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। চিং চং ট্যাং পং ভাই থমাস, তুমি ফেক আইডি, তুমি বুঝতে পেরেছি, তুমি আমার কাছেরই কেউ হবে। চান্দু চ্যাম্পিয়ন, আমি বুঝতে পারছি তোমরা কে মেসেজ করছো। যাই হোক, চান্দু চ্যাম্পিয়ন, তো তুমি চান্দু, তুমি চ্যাম্পিয়ন, তোমার চান্দু, তুমি চ্যাম্পিয়ন, তুমি রাখো, তোমার শোনার দরকার নাই। गोरा होने के लिए दवाई बताइए। তুমি কোথায় থাকো? আর চান্দু পিং পং থমাস, আমি কোথায় থাকি? তুমি যে প্রান্তে থাকো তুমি সেই প্রান্তেই থাকি আমি। আগে ল্যাঙ্গুয়েজটা ঠিক করো, তারপর কথা বলতে আসবে। कसक केमिनी, हाँ हम डॉक्टर है।
অবস্থা হয়ে খারাপ, তো ব্যথা।
কি হয়েছে?
আজ আবার এই উল্টা দিকে লাগে পায়ে।
পায়ে?
কালকে আজ যাইছিলাম, কাল থেকে পায়ে ব্যথা খুব। এই
কোন পায়ে ব্যথা?
এই বাঁয়ের সাইড এটা ব্যথা হয়নি, আজকে এই হাড়ে এই
বাতের? আরে
হাড়ে ব্যথা হয়েছে দুই হাতে।
ক্যালসিয়াম ওষুধটা তো চালাতে বলেছিলাম, লাই ক্যালসিয়াম ওষুধ দিয়েছিলাম।
হ্যাঁ না,
ও
ক্যালসিয়াম ট্যাবলেট দিয়ে এলেন।
ত্রিপুরা থেকে
কালকে সুভাষ এসেছিল, ওই সুভাষের কাছে নিয়ে এলাম বেদনার ওষুধ।
কাজ হয়নি,
না, ওই খানি বেদনা হচ্ছে, ও কি দিচ্ছে ওই গ্যাসের একটা, আর ওই বেদনা লাল,
ওতে কাজ হবে না তো। ঠিক আছে দিচ্ছি।
বেদনা লাল দিচ্ছে একটা, একটা গ্যাসের।
ওইভাবে ট্রিটমেন্ট হয় না তো।
ও বেদনাটা মিটিয়ে যাওয়া লাগে, কিন্তু ওটাতে আপনার সাথে দেখবেন কাজ হয়, কিন্তু আমার এটা ভাড়া বাড়ি হয়ে গেল কেন।
ওষুধটা বন্ধ আছে তো অনেকদিন ধরে।
ওষুধটা তিন পানে দিয়ে এলেন, সুস্থ ছিলাম, আগে দিয়ে এলেন তিন পান।
হ্যাঁ এবার একটু চেঞ্জ করে দিচ্ছি,
হ্যাঁ,
আর একটু চেঞ্জ করে দিচ্ছি দেখি।
আর কদিন ভালো থাকতেন, ওষুধটা দুদিন বাদে আবার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বেদনা ছাড়াই ঘুম হয় না এখন দিয়ে।
এগুলো দিনে দুবার করে খাবেন। হ্যাঁ,
সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা। আর একটা তিন পিস দিয়েছে দেখুন, তিন পিস দিয়েছে না, তিন পিস আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা দিনে দুবার, একবার করে খাবেন দুপুরে খাবার পর।
একবার করে তিন দিনকে,
হ্যাঁ, এটা তিন দিনকার দিলাম,
মানে তিন দিনকে লেখি দেন সবই আগে,
আমি লিখে দিচ্ছি।
পরে পরে খাবো বুঝলি।
খাবার পর দুপুরে একটা করে। খাওয়া দাওয়া কি করেছিলেন ওই দু তিন দিন?
খাওয়া দাওয়া এই যে ডাল ভাত, হ্যাঁ
পোলট্রির মাংস খেয়েছিলেন নাকি? পোলট্রির মাংস
পোলট্রি মাংস মুখে দিয়ে নিয়ে ওই ওষুধ খাওয়া থেকে পোলট্রি চলবে না লয়,
না, পোলট্রি, হাঁস,
হাঁস তো খেয়েই নে,
হাঁসের ডিম, লাউ, এগুলো খাওয়া চলবে না।
ডিমটা খেয়ে
পোলট্রির ডিমটা খান লাই খাবেন, অল্প সেরকমভাবে খাবেন, ঠিক আছে? দেখবেন শরীর দিকে দেখবেন।
এখন মুখে দিব না কিছু।
হ্যাঁ,
বাদলে এখন খেয়ে কঠিন ঘুম হয় না রাতে।
দিলাম, খানকা দেন কমিয়ে যাবে।
এখন এক পান খেয়ে নেবো। আর এটা
ওটা দুপুরে একটা করে।
আজকে খাবো
হ্যাঁ, আজ একটা খেয়ে নেবেন।
কত হলো আপনার?
একশো দশ টাকা হবে।
আর ইয়ে মাথায় লাগা দিন একটা, আর গ্যাসের একটা মাথায় দুটা দিন না, মাথায় লাগা। চা খাবে নাকি গরম ওষুধ খেয়ে?
হ্যাঁ, খাওয়া অসুখ কোনো অসুবিধা নেই, খাওয়া হবে।
মাথাটা সাড়ে তাড়াতাড়ি
হ্যাঁ, আদা দিয়ে খাবে।
লাল চা। এটা কত হয়েছে আপনার তাহলে?
একশো চল্লিশ সব মিলিয়ে।
চল্লিশ,
হ্যাঁ,
চল্লিশ দিন যাবো। আর এখন এটা খেলে রাতে খাবো আবার ওইটা।
ঠিক আছে। রাতে একটু দেরি করে খাবেন।
এখন খেলে গিয়ে বেদনাটা মিটে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই আপনার একটা ওই গ্যাসের ওষুধ আর ওই বেদনার ওষুধ ওকে যাবে ওই, হ্যাঁ, যেটা উঠছে সুভাষ, আচ্ছা বেদনার আর ওই একটা গ্যাস ওকে যায় ওই ওই
না, ওর সঙ্গে পারপোজ কিছু লাগে, সেটা যেটা দিলাম আমি।
ও দেয় না তো।
বাহ। তো একটা পেশেন্ট এসেছিলো, তাকে দেখছিলাম। ইসমাইল, হ্যালো, হ্যাঁ বলো ভাই। স্যাড हो? नहीं भाई, सैड नहीं है। আর बताइए। যারা ভিডিওটা দেখছো, লাইভটা দেখছো, প্লিজ কে কোথা থেকে কমেন্ট করো, মানে লাইভটা দেখছো কোথা, তোমাদের গ্রাম বা শহর বা ডিস্ট্রিক্টটা কোথায়, তাহলে আমি বুঝতে পারবো তোমরা এখান থেকে লাইভটা দেখছো। তো থমাস ভাই, আমি ওকে, আমি ত্রিপুরা থেকে, তুমি কোথা থেকে? তুমিও? হ্যাঁ, আমি ত্রিপুরা ত্রিপুরা থেকেই বলছি। তুমি যেখান থেকে বলছো আমি ত্রিপুরা থেকেই বলছি। এরা লাইভে আসে গাল দেওয়ার জন্য, পিং পং করার জন্য, কি জি ভাবে নিজেকে সব কে জানে। ভাই যেমন তুমি ব্যবহার করবে মানুষের সঙ্গে, তুমি তেমন ভাই ফল পাবে, এটা সোজা কথা। তো একটা কথা কি জানো, তোমরা পাশে ছিলে বলে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পেরেছি। আজ বেশ ভালোই চলছে চ্যানেল, তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আর উপরওয়ালার আশীর্বাদে, সবারই আশীর্বাদে। তো এইভাবে পাশে থাকো, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর আরেকটা কথা যেটা মেন হচ্ছে, এখন চ্যানেলে কিন্তু প্রচুর ভিউজ আসছে চ্যানেল মনিটাইজেশন অন করার পর। তো যাই হোক, চ্যানেল মনিটাইজেশন অন করার পর ভিউজটা আসছে, খুব ভালো লাগছে। চল্লিশ হাজার তিরিশ হাজার ভিউজ দিচ্ছে এক একটা ভিডিওতে, তো খুবই ভালো লাগছে। এইভাবে চলুক, তোমরা পাশে থাকো আর চ্যানেলটাকে লাইক করো, বারবার বলছি চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন প্রেস করে রাখো, নতুন নতুন ভিডিও তোমাদের ফোনে পেয়ে যাবে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, আর একটু পরে শফিকের ভিডিও আসবে প্রায় ছটার কাছাকাছি, মানে পাঁচটা আটান্নর দিকে আমি ভিডিওটা ছাড়ি, যে কোনো ভিডিও। আর শর্ট তো ছাড়তেই থাকি, তার জন্য নয়, শর্ট চলতেই থাকে আমার, শর্ট এইরকম প্রতিদিনই ছাড়ি। আর ভালো ভিডিও মানে একটা করে ছাড়ি কি দুটো করে ছাড়ি মনে হলে। তো একটু পরেই শফিকের ভিডিওটা আসবে, শফিক পল্লীগ্রাম টিভির ভিডিওটা, তো ওটা তোমরা অবশ্যই দেখে আসবে, খুব ইন্টারেস্টিং ভিডিও। শফিককে কি বলেছিল পল্লীগ্রাম টিভিতে, মানে যে বদনাম হয়েছিল শফিকের এবং শফিক তার রিপ্লাই কি দিয়েছিল সেটাও কিন্তু উল্লেখ করা আছে আমার ওই ভিডিওতে। যেহেতু আপলোড আছে, এখন ছাড়িনি, পৌনে ছটার দিকে ছাড়বো, তো তোমরা গিয়ে দেখে নেবে। তো খুবই ইন্টারেস্টিং ভিডিও বানিয়েছি, তোমরা দেখবে তো বুঝতে পারবে এত সুন্দর ভিডিও।
Thank you, thank you যারা লাভ রিয়েক্ট দিচ্ছ, thank you. K love react দিচ্ছ অবশ্যই কমেন্ট করো। আর তোমার বাড়িটা কোথায়, যদি তোমাকে মানে প্রমোট করতে পারি চ্যানেল, তো অবশ্যই চ্যানেলটা প্রমোট করে রাখবো তোমার, যাতে তোমার ভিউজটা ভালো হয়, চ্যানেলে সাবস্ক্রাইব যেন বাড়ে। তো প্লিজ তাড়াতাড়ি ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখো চ্যানেল লাইভটাকে, নতুন নতুন ভিডিও তোমাদের ফোনে পৌঁছে যায়। এই পেনটা কিন্তু বল উড়ে গেছে, দেখো কী অবস্থা, লেখা হচ্ছে কিন্তু জাস্ট ডাইরেক্ট কালি পড়ছে, কঠিন অবস্থা, এত অবস্থা খারাপ যে বলার বাইরে। আর তুমি সব থেকে কাকে বেশি ভালোবাসো প্লিজ কমেন্ট করো, এটা আমার মানে জানতে চাই আমার ভিউয়ার্সদের কাছে, তোমরা কাকে বেশি মানে সব থেকে বেশি ভালোবাসো? মা, বাবা, ভাই, বোন, গার্লফ্রেন্ড, কাকে বেশি? প্লিজ কমেন্ট করো। তোমরা তো সবাই ভিডিও দেখো আমার, তো প্লিজ কমেন্টটা করে জানাও কাকে বেশি ভালোবাসো। কি লেখা আছে বলো, আমি এই সামনে কি লেখা আছে সেটা বলো, বুঝতে পারছো কি লিখে রেখেছি? যদি বুঝতে পারছো তো বলো, কমেন্ট করো। ভাই কে হাসছো সেটা বলো, কি লিখলাম, কি ড্রয়িং করলাম বলো। হেসে ফেলো, যত যত বড় হাসো তার জন্য না। তোমরা কি গোলাপ আঁকতে জানো? কে গোলাপ আঁকতে জানো সে কমেন্ট করো। আমি জাস্ট জানি, হালকা ফুলকা জানি, খুব একটা ভালো জানি তা বলতে পারবো না, জাস্ট জানি হলো কথা।
তোমরা কি আঁকতে পারবে এটা? পাতা আঁকিনি, তবে পাতা আঁকাটাও দেখাচ্ছি তোমাদেরকে। জাস্ট একটু ট্রাই করছি, তোমরা দেখো। যেহেতু আমি আর্টিস্ট না, আর আর্টিস্টদের কথা তো বলোই না, কথা হয় কখন কি এঁকে ফেলবে ওরা। কেমন হয়েছে বলো, কমেন্ট করো, কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো কেমন হয়েছে। তো দুজন লাইভে আছো, তো লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো তোমরা। কমেন্ট করলে খুব ভালো হয়, কারণ তোমাদের সুবিধা হবে আমার, যে লাইভটা অনেক দূর দূর থেকে দেখছো। তোমার শহর বা গ্রামের নামটা বলো। আমি কি লিখলাম বলো, তোমাদের পছন্দ? আর যে অক্ষরটা লেখা আছে কিন্তু উল্টো দেখা যাচ্ছে, তা কি লেখা আছে সেটা বলো। তো আজকাল লাইভটা এখানেই শেষ হবে, পরের দিন আবার লাইভে আসবো। লাইভে আসার আগে তোমাদেরকে ইনফর্ম করে রাখবো কবে লাইভে আসবো। তো কিছুক্ষণ পর আমার ভিডিও আসছে শফিক আর পল্লীগ্রাম টিভি নিয়ে, তোমরা অবশ্যই এসে দেখে যাবা। তো খুবই একটা টপিক ইন্টারেস্টিং ভিডিও বানিয়েছি, আর শফিকের সঙ্গে কি হয়েছে কথাবার্তা সেটা সব দেখাবো তোমাদের ওই পল্লীগ্রাম মানে যে ভিডিওটা ছাড়বো একটু পরে, তোমরা দেখে নেবে। পেনের বলটা উড়ে গেছে, মেন ব্যাপার হচ্ছে এটাই, বুঝতে পারছো? তো টাটা বাই বাই, আজকের লাইভটা এখানেই শেষ। সুস্থ থাকবে, ভালো থাকবে।